স্থানীয় সময় বুধবার কেরেম শালোম বর্ডার ক্রসিংয়ের কাছে জড়ো হন ইসরায়েলি আন্দোলনকারীরা। এ সময় গাজায় প্রবেশ করা মানবিক সহায়তা ট্রাকগুলো থামানোর চেষ্টা করেন তারা। তাদের দাবি, অবরুদ্ধ উপত্যকায় পাঠানো এ সহায়তা ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের হাতে যাচ্ছে। এ সময় আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে বেশ কয়েকজনকে আটক করে পুলিশ।
Was working initially
আমি এই আন্দোলনে শামিল হতে এসেছি, গাজায় ত্রাণ সহায়তা বন্ধ করতে এসেছি, কারণ এগুলো সরাসরি হামাসের কাছে যাচ্ছে।
of mankind.
শুধু ত্রাণ সহায়তার বিরুদ্ধে অবস্থানরত আন্দোলনকারীরা রাস্তায় নামেননি, ছিলেন মানবিক সাহায্য নিরাপদে পৌঁছে দেওয়ার পক্ষের সমর্থকরাও। তাদের দাবি, গাজার অবস্থা ভয়াবহ, জিম্মিদেরও খাবার নেই, এই অবস্থার উন্নতি জরুরি।
This morning, because we got reports that the extreme right wing is trying to block the humanitarian aid trucks.
আমরা সকালে এখানে এসেছি কারণ কট্টর ডানপন্থীরা মানবিক সহায়তার ট্রাকগুলো অবরোধের চেষ্টা করছিল।
We know they tried to do it because the truck now passing.
আমরা পুলিশের সহায়তায় তাদের পিছু হটতে বাধ্য করি।
We know they tried to do it last year.
গত ২ মার্চ থেকে গাজার মানবিক সহায়তা বন্ধ করে দেয় netanyahu প্রশাসন। এরপর থেকে বিশ্বের বিভিন্ন দেশের তোপের মুখে পড়ে israel. ফ্রান্স, জার্মানি এমনকি ব্রিটেন বলছে গাজার পরিস্থিতি আর সহ্য করা যাচ্ছে না। এরপর আন্তর্জাতিক মহলের চাপে পড়ে সম্প্রতি অবরুদ্ধ উপত্যকায় ত্রাণ সহায়তা প্রবেশের অনুমতি দেয় Tel Aviv. Nadim Marjan, সময় সংবাদ।